হ্যালো বন্ধুরা, তো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটি আমি কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে গাড়ি মেনটেন্যান্সের উপরে, গাড়ি একটি সার্ভিসিং করতে পারে। তো সামনে একটা রাইড আছে, সেই কারণে সার্ভিসিং করাটা জরুরি। আর সার্ভিসিংয়ের সময়ও হয়ে গেছে, কারণ কি 3000 প্রায় প্লাস সামথিং হয়ে গেছে। মোবিলটা চেঞ্জ করতে হবে। আর গাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, আর সেই জন্য আজকে সার্ভিসিংটি করে নিয়েছি। তো কদিন থেকে ভাবছিলাম যে করবো করবো, বাট কাজের জন্য সময় পাচ্ছিলাম না সেভাবে। তো আজকে যেহেতু সানডে ফাঁকা আছি, সেই কারণে আজকে আমি সার্ভিসিংটা করেছি। এবং সার্ভিসিংয়ে আমার বেশ কিছু পার্টস অনেক টাকা প্রায় খরচা হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদের কী কী পার্টসের দরকার আছে, গাড়িটা আমরা সেট করব। চলো দেখো, এই মোতুলের আমি এটি ইউজ করব আমার ফ্যাসিনো 125 সিসি গাড়িতে। তো এটা আমি ফার্স্ট টাইম, এর আগে আমি ক্যাস্ট্রল ঢেলেছিলাম আলটিমেট ফুল সিনথেটিক, তো সেটাকে চালিয়ে গিয়ে আমি সেরকম স্মুথ পাইনি। তার চেয়ে আমি বেটার মনে করি ইয়ামা লুপ বেটার। আর এই সেই গিয়ার অয়েল, ঠিক আছে। আর আমি সবসময় Engine oil যখন চেঞ্জ করি তো আমি ফ্ল্যাশ আমি অবশ্যই করি। তো এটা হচ্ছে ক্যাস্ট্রলের ইঞ্জিন শ্যাম্পু। তো এটা কীভাবে প্রসেস আছে আমি টোটালটাই দেখাবো। এবং তার সাথে আমি চেঞ্জ করছি এনজেকের এই প্লাগটি। আর তার সাথে আমি আমার একটি পার্কিং বাল্ব কেটে গিয়েছিলো, তো সেই কারণে আমি পার্কিং বাল্ব, ব্যাকলাইট বাল্ব, তারপর সামনের ডিস্ক প্যাড, আর হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যদিও এখানে তোমরা দেখতে পারছো না, কারণ এয়ার ফিল্টারটি আমি অবশ্য গাড়িতে অলরেডি আমি ইনস্টল করে দিয়েছি। তো এ কটা জিনিস আজকে আমি চেঞ্জ করব। তো কত টাকা কী খরচা হয়েছে সো সবার শেষে তোমাদেরকে বলে দেবো, এবং লিস্ট তোমরা দেখতে পারবে কত কী দাম পড়েছে আমার। তো এই যে মোবিলটি তো তোমরা সবাই জানো যে এটা ফুল সিনথেটিক Engine oil. তো কীভাবে বুঝবে ফুল সিনথেটিক? তো এখানে দেখো একটি গ্রেড দেওয়া আছে, ঠিক আছে। তো এটা এখানে দেখবে তোমরা নর্মাল ইউজ করো বা সিনথেটিক যদি মোবিল নাও মতুলের, একমাত্র মতুল কিন্তু বলে দেয় যে এখানে কী গ্রেডের আছে, এখানে কিন্তু তোমাদের বুঝতে পারবে, ঠিক আছে। তো তোমাদের চলো একটি আমি মোবিল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সো আমার কাছে আরেকটি মোবিল আছে, এটা হচ্ছে নর্মাল। সো এটার মধ্যে যে তোমরা গ্রেডটি দেখতে পারছো, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আছে, কারণ এটা কিন্তু নর্মাল Engine oil আর এটা কিন্তু ফুল সিনথেটিক। তো তোমরা যখন Engine oil কিনবে বা দোকান থেকে নেবে বা অনলাইন থেকে নেবে, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। কেন অনেকে কিন্তু বলবে না এটা ফুল সিনথেটিক, ঠিক আছে, এটা নর্মাল। তো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোনটা ফুল সিনথেটিক আর কোনটা নর্মাল মোবিল, ঠিক আছে। তো চলো গাড়িতে আমরা দেখে নিচ্ছি এবং কাজগুলো করছি, কী কী আজকের কাজ হচ্ছে, কী কী প্রবলেম আছে, কত টাকা কস্ট হচ্ছে, ঠিক আছে। সো দেখো গাড়ির অবস্থা। এবং আর ব্যাকলাইটে যেটা ছিল, ব্যাকলাইটে কিন্তু আমার এলইডি করা আছে, কিন্তু এটা এক পয়েন্ট কেটে গিয়েছে, তো সেই কারণে ব্যাকলাইটটা চেঞ্জ করছি, যেটা স্টক থাকে। আর অলরেডি এয়ার ফিল্টার এখানে থাকে, এয়ার ফিল্টার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, ক্লাচের কাজ অলরেডি হয়ে গেছে এবং পেছনে ব্রেক শুর কাজও অলরেডি হয়ে গেছে। সো দেখো পুরোনো এয়ার ফিল্টারের অবস্থা, টোটালি ড্যামেজ হয়ে গেছে, খুবই খারাপ পরিস্থিতি, খুবই বাজে অবস্থা। সো দেখো গাড়ি কিন্তু বনেট খুলে দেওয়া হয়েছে, আর ভেতরে দেখো কত ধুলো, কত নোংরা ভেতরে ভর্তি। সো এখানে কিন্তু জল কোনোভাবেই জল দিয়ে ওয়াশ করা যাবে না, তার কারণ কি, এই যে সেন্সারগুলো আছে না এখানে BS6-এ যা গাড়ি আছে, তো সেন্সারগুলো দিয়ে জল ঢুকে যায়, তো সেন্সার কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা 100% থাকে। তো সেই কারণে তোমরা যদি জল দিয়ে না দাও তো এমনি ইয়ার দিয়ে অথবা মুছে, শুকনো কাপড় দিয়ে মুছে তোমরা ক্লিন করতে পারো। সো এখন আমরা চেঞ্জ করব স্পার্ক প্লাগ, প্লাগটা নিয়ে আয়। তো স্পার্ক প্লাগ অলরেডি কোম্পানি হিসেবে বলে যে 8000 কিলোমিটার অন্তর স্পার্ক প্লাগ চেঞ্জ করতে হয়, অথবা অনেকে কি করে যে না স্পার্ক প্লাগ ওপেন করার পর তো সেটাকেই দেখে যে ঠিকঠাক দিচ্ছে কিনা, তারপর কিন্তু দরকার হলে চেঞ্জ করে, না হলে কিন্তু রেখে দেয়। সো আমি কিন্তু টোটালি একদম ডাইরেক্ট চেঞ্জ করে দিচ্ছি, কারণ কি স্পার্ক প্লাগের ওপরে কিন্তু ডিপেন্ড করে যে গাড়ির পারফরমেন্স, গাড়ির মাইলেজ সব কিছুই ডিপেন্ড করে। সো যেহেতু আমার কিন্তু এখনও সেরকম কিলোমিটার হয়নি, তো 6947 হয়েছে। সো 6000-এ আমি চেঞ্জ করে দিচ্ছি স্পার্ক প্লাগ, এয়ার ফিল্টার, সামনে disc pad and engine oil এবং disc gear oil. Spark plug একটি বিষয় যেটা তোমাদের কাছে বলছি যে স্পার্ক প্লাগের একটা গ্যাপ হয়। সো এই গ্যাপটি যদি ঠিকঠাক যদি না থাকে, কোম্পানি হিসেবে যেটা 0.8 mm থেকে 0.9 mm অন্তর থাকতে হয়। তো এই গ্যাপটি, এই যে গ্যাপটি তোমরা দেখতে পাচ্ছ, এই যে গ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্যাপটা 0.8 থেকে 0.9 mm পর্যন্ত থাকে। তো অনেকের কাছে গ্যাস আছে, গ্যাস দিয়ে তোমরা চেক করতে পারো। আর স্পার্ক প্লাগের অবস্থা দেখো, টোটালি ব্ল্যাক হয়ে গেছে। তো এটা কিন্তু কদিন থেকে আমার গাড়ির মাইলেজটাও কমে গিয়েছিল। সো এই যে প্লাগটি লং এনজিকের, তো এনজিকে কোম্পানি এই প্লাগটি ইনস্টল করবো। সো প্লাগটি এখন আমরা ইনস্টল করছি। তো স্পার্ক প্লাগটি যখন তোমরা বাড়িতে খুলবে বা কোথাও খুলবে, সো প্রথমে কিন্তু হাত দিয়ে ফ্রিভাবে লাগাতে হবে। যদি তোমরা টুলস দিয়ে যদি তোমরা প্রথমেই করো তাহলে কিন্তু ওটা লাগতে যাবে না এবং ক্রস লাগবে, এবং সেরকম কিন্তু তোমরা টাইটও দেওয়া যাবে না এখানে টাইট করার সময়, তাহলে কিন্তু থ্রেডটি নষ্ট হয়ে যাবে।
সো গাড়িতে কোনটা কী পার্টস কত কিলোমিটারে চেঞ্জ করবে, তো তোমাদের কাছে কিন্তু এইখানে একটি লিস্ট দেওয়া আছে, তো তোমরা এই লিস্ট অনুযায়ী তোমরা চেঞ্জ করতে পারো। তো এয়ার প্রেশার দিয়ে প্রথমে আলগা ধুলোকে ক্লিন করে দিয়ে এখন কাপড় দিয়ে ফ্রেশভাবে মুছে দিচ্ছি। তো দেখো এখন কিন্তু ভেতরটা প্রায় কিছুটা ক্লিন হয়ে গেছে। তো এখন আমরা করব সামনের ডিস্ক প্যাডটা। তো ওই ডিস্ক প্যাডটা খুলবো, এখানে 12 ভোল্ট আছে, 12 ভোল্টে দুটো আমরা এই 8 নম্বর যে নাটটি আছে সেটাকে আমরা খুলে নিচ্ছি। তারপর 12 নম্বর টি দিয়ে এই নাটটিকে আমরা খুলে নিব। তো ডিস্কের যে এই রাবারগুলো আছে, এই রাবারগুলো কিন্তু অলরেডি খারাপ হয়ে গেছে। এখানে একটা এই দুটো রাবার থাকে এখানটায়, এই রাবারগুলো কিন্তু খারাপ হয়ে গেছে অলরেডি, তো ফুলে গেছে। এর জন্য কী হচ্ছে, বেশ কিছু কারণের জন্য কিন্তু চাকাটা জাম হয়, ঠিক আছে, ব্রেকটা সেরকম ভালো ধরে না। তো এই রাবারগুলোর জন্য কিন্তু অনেক প্রবলেম হয়। তো আমারও কিন্তু এই রাবারগুলো খারাপ হয়ে গেছে, কিন্তু সেই রাবারগুলো আমি যেহেতু মার্কেটে পাইনি, শোরুমেও নেই, তো সেই জন্য আমি লাগাইনি। কারণ কি রাবারগুলো অরিজিনাল লাগানো বেটার হয়, ডুপ্লিকেটে খুব প্রবলেম হয়। খোল, পুরোটা খোল, পুরোটা খোল। সো এই যে আমার ডিস্ক প্যাডের অবস্থা, তো এগুলো দুটোই পুরো হার্ড হয়ে গেছে এবং যা আছে হিসাবে চলতো, কিন্তু আমি চেঞ্জ করে দিচ্ছি একবারে, কারণ কি আমারও এমনিতে ব্রেক কম লাগে এবং ব্রেক শু যখন খারাপ হয়ে যায় বা হার্ড হয়ে যায় তখন কিন্তু এই যে প্লেটগুলো দেখছো না, এগুলো কিন্তু ধার ধার হয়ে যায়, খারাপ হয়ে যায়। তখন কিন্তু কী হবে, আমাকে চেঞ্জ করাতে হবে প্লেটটি। তো তোমরা 400-500-র জন্য তোমাদের কিন্তু পরে 2000, 2200 টাকা, 2500 টাকা, যে কোনো যে মানে যেমন গাড়ি সেরকম দাম হয় ডিস্ক প্যাডের প্লেটটার, ওরকম কিন্তু তোমাকে ড্যামেজ দিতে হবে। তো দেখবে যখন এরকম প্রবলেম হবে, ডিস্ক প্যাড যদি হার্ড হয়ে যায়, অবশ্যই তোমরা কিন্তু এটা চেঞ্জ করে নেবে। আর এই সেই ডিস্ক প্যাড ইয়ামাহার অরিজিনাল, যেটা 345 টাকা আমার থেকে MRP নিয়েছে, দাম নিয়েছে। এটা হচ্ছে অরিজিনাল ইয়ামাহার।
কিন্তু এখন নাট লাগানো হয়ে গেছে সব টাইট। আর এখন কিন্তু লিভারটা আমরা প্রেস করে দিব, কারণ কি এখন এই যে লুজ আছে, তো কিছুক্ষণ প্রেস করলে এটা কিন্তু অটোমেটিক হার্ড হয়ে যাবে। তো হার্ড হয়ে গেছে। তো ডিস্ক প্যাডের কিন্তু ব্রেকের কিন্তু সেরকম কোনো এমএম হয় না যে কত এমএম থাকতে হবে কি বা কিছু। একমাত্র হবে যেগুলো ড্রাম ব্রেক আছে, যেরকম এই ব্রেকটি যে আছে, এই ব্রেক মিনিমাম রাখতে হবে তোমাকে 15 থেকে 20 এমএম তোমাকে ডিস্টেন্স রাখতে হবে। ডিস্ক প্যাড করার পর কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে যে চাকাটা ফ্রি আছে নাকি, একদম আস্তে ঘুরিয়ে নিয়ে। তো এটা দেখো একদম স্মুথ আছে। সো গাইস, এখন আমরা অ্যাপ্লাই করব এই ক্যাস্ট্রলের ইঞ্জিন শ্যাম্পু, এবং এটি কিন্তু যেটা ইউজ করার সময় আর কি সঠিক, যেটা হচ্ছে তোমরা যখন মোবিলটা ড্রেন দেবে, ড্রেন দেওয়ার ঠিক আগে এটাকে আগে ঠান্ডা মোবিলে দিতে হবে। দেওয়ার পর এটাকে 5 মিনিট মানে মোবিলটাকে গরম করে ইঞ্জিনটাকে তারপর কিন্তু ড্রেন দিতে হবে। আর এতে কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়, অনেক নোংরা বেড়ে। চলো এটাকে আমরা ভেতরে দিচ্ছি ইঞ্জিনে। তো এটার প্রসেস হচ্ছে তোমাদের এদিক দিয়ে এটাকে দিতে হবে খুলে নিয়ে। সো এটার এমএল কিন্তু 75 এমএল থাকে, তো 75 এমএল আমরা পুরোটাই ঢেলে দেবো। তো আমাদের এটা ঢালা কমপ্লিট। এখন আমরা এটাকে স্টার্ট করে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ না ইঞ্জিনটা হিট হচ্ছে। সো গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো কিছুক্ষণ একটু নর্মাল আরপিএমে আমরা রেখে দেবো, আইডল আরপিএমে গাড়িকে যতক্ষণ না হিট হচ্ছে। তারপর হিট হয়ে গেলে তো আমরা ওটাকে বের করে দেবো আবার ড্রেনার দিয়ে।
5 minutes later.
ইঞ্জিনটা কিন্তু হিট হয়ে গেছে। তো ইঞ্জিনটা হিট হবে কীভাবে, তো তোমরা বুঝতে পারছো, উল্টা হাতে ফেলে রাখবে, দেখবে গরম হাওয়াটা বেরোচ্ছে কিনা। তো এখন আমরা স্টার্টটাকে অফ করে দিই। তো এইখানে কিন্তু একটা 12 mm একটা নাট আছে, এই যে নাটটা, তো এই নাটটাকে আমরা খুলে দেব। সো কালারটা দেখো মোবিলের একদম পুরো কালো হয়ে গেছে। তো কখনো মোবিলের কালার দেখে তোমরা বিবেচনা করবে না, তো মোবিলের থিকনেসটা দেখবে যে তোমার মোবিলটা কতটা কি দেখছে, কতটা লুব্রিকেন্ট রয়েছে। সো ওই পাশে আমরা মেন ইঞ্জিনের ড্রেন নাট খুলে দিয়েছি, ওইদিকে মোবিল পড়ছে। আর এখন আমাকে খুলতে হবে এই গিয়ার বক্সের এই নাটটা 12 mm, আর এই পাশে এই নাটটাকে খুলতে হবে।
সো এখন আমরা এই ইয়ামা লুপ যেটা আছে গিয়ার অয়েল, সো সেটা আমরা এখন ইঞ্জিনে দিয়ে দেবো এবং সেটার দাম কিন্তু নিয়েছে 57, 57 টাকা। অ্যান্ড আমাদের গিয়ার অয়েল কিন্তু ঢালা কমপ্লিট। তো এখন আমরা এই উপরের গ্যাসটা লাগিয়ে দিচ্ছি, ভালো করে টাইট করে দিচ্ছি। তো গিয়ার অয়েলটা ঢালার পর এখন আমরা কিন্তু মেন ইঞ্জিনের ড্রেন নাট যেটা আছে সেটাকে লাগিয়ে এখন আমরা মোবিলটিকে আমরা ভেতরে দিয়ে দেবো। সো এদিকে কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন আমাকে লাগাতে হবে ব্যাকলাইট। তো ব্যাকলাইট লাগানোর জন্য এটাকে আমাকে নাট খুলে এটাকে আমাকে ওপেন করতে হবে। দেখো এটা কিন্তু সাইডেরগুলো জ্বলছে আর এদিকে এগুলো কিন্তু জ্বলছে না, তো সেই কারণের জন্য আমাকে চেঞ্জ করাতে হচ্ছে। তো এটা হচ্ছে গাড়ির স্টক ব্যাকলাইট বাল্ব। ওখানে লাস্ট কার হচ্ছে এই লাইটটা লাগানো। এই লাইটটা লাগবে আমার এখানটায়। এখানে একটা লাইট ছিল, তো এই লাইটটি কেটে গেছে। এই পাশে একটা আছে এবং এই পাশে আমি একটি লাগাচ্ছি। তো এই যে লাইট, তো এখন আমরা এটাকে বের করছি। তো এখন এটাকে জ্বালিয়ে দেখি জ্বলছে কি না। জ্বলছে না, এই তো জ্বলে গেছে। তো এখন এটাকে লাগিয়ে দিই। তো দুপাশে দুটো জ্বলে গেছে, এখানে একটা লাইট, এখানে কাজ কমপ্লিট, টোটাল সেট আপ হয়ে গেছে, গাড়ি একদম রেডি আছে।
তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত হলো এবং তোমরা দেখলে যে গাড়িটা কীভাবে আমি ফুল সার্ভিসিং করেছি এবং কী কী মাল এক্সচেঞ্জ করেছি, সো রিপ্লেসমেন্ট করেছিলাম এবং কী কী যেটা চালানোর চালিয়ে দিয়েছি।
সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর তোমরা যদি কোনো কিছু কোনো বিষয়ে জানতে চাও তো আমাকে কমেন্ট বক্সে বলতে পারো। আজকে যে আমি মোবিলটি ইউজ করছি আমার গাড়িতে সেটা হচ্ছে মোটুলের। তো এটা চালিয়ে আমি দেখবো যে পারফরমেন্স আমি কেমন পাচ্ছি। তো এর আগে আমি যখন Castrol ultimate full synthetic oil ফেলেছিলাম তো আমি সেরকম আমি ডিফারেন্স পাইনি। তো তার থেকে আমি বেটার মনে করেছিলাম যে ইয়ামালুপ এক নম্বর বেটার আছে, ঠিক আছে। আর আগের মোবিলটি আমি চালিয়েছিলাম প্রায় 3100 কিলোমিটার পর্যন্ত, যেটা আমার একদমই সেটা চালানো ঠিক হয়নি যদিও। সো আমি মেনটেন করে চালাবো এরপর থেকে কিলোমিটার, কারণ কাজের জন্য আমি সময়টা পাইনি। সো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।